সিএনজি এবং পিএনজির দাম বৃদ্ধির প্রতিবাদে রাজধানীতে এসইউসিআইয়ের বিক্ষোভ প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের নেতৃত্ব অবিলম্বে গ্যাসের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবি জানিয়েছেন। এসইউসিআই রাজ্য নেতা সুব্রত চক্রবর্তী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি রাজ্য সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ না করে তাহলে তারা রাজ্যব্যাপী আন্দোলন করে তুলবে। তিনি আরো বলেন, সিএনজি এবং পিএনজির দাম বৃদ্ধির কোনো যুক্তি নেই। এই গ্যাস ত্রিপুরার মাটিতে উৎপন্ন হয়, তাহলে কেন এর দাম বাড়ানো হলো? এটি সাধারণ মানুষের উপর বাড়তি চাপ সৃষ্টি করছে এবং মরার উপর খানার ঘাত ছাড়া কিছুই নয়।
গতকালই উঠেছে পত্রপত্রিকায় যে সিএনজি এবং পিএনজির দাম বাড়ানো হচ্ছে। গত বছরও এইভাবেই বাড়ানো হয়েছে। আমরা বুঝতে পারি না যে সিএনজি এবং পিএনজি যে গ্যাস, এই গ্যাস তো ত্রিপুরা থেকে উত্তোলিত হয়, তাহলে রাজ্যের মানুষ এই রকম এই যখন অবস্থা, সর্বাত্মক সংকট চলছে রাজ্যের মধ্যে, যখন মানুষ দিশেহারা, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, কাজ নেই, কাজের কোনো ব্যবস্থা নেই, সরকার এবং গেইল সবাই মিলে এই যে এই যে এই যে এত এত বড় একটা আক্রমণ করলো সাধারণ মানুষের ওপর, এর বিরুদ্ধে এসইউসিআই কমিউনিস্ট দেশের একমাত্র গরিব সাধারণ মানুষের দল হিসেবে আমরা মনে করি এইটা শুধুমাত্র জনবিরোধী নয়, এই আক্রমণকে রোধ করা উচিত এবং রাজ্যের আগরতলা আগরতলায় এবং বিভিন্ন জায়গায় যেহেতু সিএনজি গ্যাস পিএনজি গ্যাস গেছে, এখন যাচ্ছে বিভিন্ন মহকুমাগুলিতে, আমরা মনে করি রাজ্যের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যেন এর বিরুদ্ধে ঐক্যমত হয়ে একটা দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে সরকার এবং গেইলকে বাধ্য করে যাতে এই যে অন্যায় জনবিরোধী নীতি গ্রহণ করেছে তার থেকে সরে আসতে।
এসইউসিআই সিএনজি এবং পিএনজির দাম অবিলম্বে হ্রাস করার দাবি জানিয়েছে। তারা স্পষ্টভাবে জানিয়েছে, যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করে তবে এসইউসিআই রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনে যাবে। Bureau report, Riddhi network.